আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, বাইকগুলো হচ্ছে আঙ্কেলের। তো আঙ্কেলের শোরুমে আসছি, তো আঙ্কেলের থেকে শুনবো কোন বাইকের কন্ডিশন কেমন এবং কি কোন বাইকের কাগজপত্রের কী অবস্থা, তো আঙ্কেলের মুখ থেকে শুনবো। তো আঙ্কেল, শুনুন তো আপনারই না?
জি জি জি,
তাহলে সব তো ইউজ বাইক, তাই না?
সব ইউজ বলতে নতুনই সব। আমি পুরাতন বাইক একটু কম কিনি। 2022 সাল থেকে 2024 সালের বাইকগুলো আমি বেশি বেশি কিনি।
বাইকগুলো কালেক্ট করেন, তাই তো? আচ্ছা আচ্ছা, যা হোক আঙ্কেল অধিকাংশ বাইক 22, 23 এবং 24-এর বাইক। তো আসলে বাইকগুলো দেখে বোঝা যাচ্ছে যে বাইকগুলো মোটামুটি নতুনের মতোই। তো কোন বাইকের কেমন প্রাইস একটা একটা করে আমরা শুনবো, তাই তো? তো এই বাইক থেকে শুরু করা যাক, মেট্রো প্লাস
এই বাইকটা হলো টিভিএস মেট্রো প্লাস 110 সিসির একটা বাইক। এই বাইকটা 2022 সালের মডেল, 2022-এর মডেল। বাইকের সব কন্ডিশন ভালো, কোনো ওখানে কোনো স্ক্র্যাচ নাই। বাইক একদম ফ্রেশ, টায়ারগুলো একদম ভালো, অরিজিনাল, কাগজপাতি সব কমপ্লিট, শোরুম পেপার আমার কাছে আছে সব কিছু। আপনারা যারা নিতে চান, নিতে ইচ্ছুক, এই বাইকের প্রাইস আমি 70,000 টাকা হলে আমি বিক্রি করে দিব।
বিক্রি করে দিবেন, তাই তো? আর বাইকটা কত কিলোমিটার রান করছে?
বাইকটা রান করছে
8000 প্লাস, যাই হোক।
8,558 কিলো।
আচ্ছা, তাহলে পাশের যে বাইকটা এক ব্লেড সিঙ্গেল ডিস্ক,
পাশের বাইকটা এক ডিলেট সিঙ্গেল ডিস্ক বাইকটা রান করেছে 5400 কিলো।
আচ্ছা
বাইকটা 23-এর মডেল, 23-এর 4 মাস। বাইকটা একদম নিউ, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ কন্ডিশন, দেখে বোঝা যাচ্ছে। আসলে আপনারা যদি কাছ থেকে দেখায় দেখতে পারতেছেন
একদম বাইকটা একদম মালয়েশিয়া প্রবাসী কিনছিল, তো ওই ভাই ছুটিতে আসছিল, আসি কিনে পরে আমার কাছে সেল করে দিয়ে গেছে। যারা বিদেশ থেকে যারা ছুটিতে আসেন, এমনও ভাই আছে 2-3 মাসের জন্য চালান, তারা এসে নিয়ে যায়, আমার কাছে আবার সেল করে দিতে পারবেন।
সামান্য।
আমি কিছু সামান্য আপনারা স্যাক্রিফাইস করে দেন, ওই হিসেব করে আমরা আপনাদের কাছে বাইকটা সেল করে দিই।
তো এই হচ্ছে বাইক, দেখতে পারতেছেন আসলে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো আঙ্কেল বাইকের প্রাইস কেমন, এটা কত পড়বে?
এই বাইকের প্রাইস আমাদের চাওয়া দাম হচ্ছে 1,75,000। আপনারা নিতে যারা ইচ্ছুক আছেন তারা 1,65,000 হলে আমি সেল করে দেবো।
দাম দরের মাধ্যমে নিতে পারবো, তাই তো?
আর দাম দর কিছু দাম দর করতে পারবেন, মানে সেই সুযোগটা আছে, আমরা সেই সুযোগটা আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে পাশের বাইক FZ version 2
পাশের বাইকটা হলো FZ version 2, 2022-এর 8 মাস।
বাইক, কাগজপত্র কি অবস্থা?
হ্যাঁ, বাইকের কাগজ ঢাকার নাম্বার করা বা সব কিছু কমপ্লিট।
কাগজপত্র কমপ্লিট?
আপনারা যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকের তেলও সাশ্রয়, অনেক তেল কম খায়, বাইকটি চালায় মজা। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে আমাদের শোরুমে মাদারগঞ্জ লাক্সারি বাইক জোন, থানা 100 গজ পূর্বে আমাদের শোরুম। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে আসবেন।
ভার্সন টুর প্রাইসের কি অবস্থা, এটার দাম দর কেমন?
দেখেন ভার্সন 2 প্রাইস আমাদের চা দাম হচ্ছে 2,10,000, কিন্তু আপনারা যারা নিতে ইচ্ছুক তারা 1,95,000 টাকা এলে আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। পাশের যে বাইক এটা মনোটন।
পাশের বাইকটা মনোটন, বাইকটা হচ্ছে 2021-এর মডেল। তবে 21-এর মডেলের বাইক অনেক ফ্রেশ, টায়ার একদম ভালো, বাইকের কন্ডিশনও অনেক ভালো। আপনারা যারা সুজুকি মনোটন নিতে চান, যারা নিতে ইচ্ছুক, এই কালারটাও অনেক ফ্রেশ, একবারে সে একটা কালার, নীল কালার। আপনারা যারা ইচ্ছুক নিতে চান তারা যোগাযোগ করেন। আর এই বাইকের প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
আচ্ছা, দাম দরের মাধ্যমে কিছু।
যারা দাম দর করার অপশন আছে, যারা নিতে চান তারা অবশ্যই আসবেন। তা 1,58,000 হলে আমি সেল করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এক জোড়া পালসার বাইক দেখা যাচ্ছে, তো কোনটা কত মডেল?
বা পালসার, এই কালো কালার, এই পালসারটা 24-এর 4 মাস বয়স। এই পালসারটা একবারে নিউ মডেল, মনে করেন যে এবিএস গাড়ি, এবিএস পালসার, 24-এর সিঙ্গেল ডিস্ক, 24-এর 4 মাস বয়স। আর এই পালসারটা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসবেন। আর এই পালসারটা অনেক অনেক যত্ন করা একটা গাড়ি, যে লোকের আছিল ওই লোক তো নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসে।
রান করছে কত কিলো? আচ্ছা আচ্ছা,
যে আপনারা যারা নিতে ইচ্ছুক, আমাদের এই পালসারটা চা দাম হচ্ছে 1,90,000, কিন্তু আপনাদের দামাদামি অপশন আছে, আপনারা আসবেন, আমরা 1,80,000 টাকা হলে আমরা সেল করে দেব।
আসলে বাইকটা একদম নিউর মতোই, বাইকটা রান করছে অনলি 4400 কিলোমিটার।
একদম নিউ, একবার নিউ।
তো বুঝতে পারতেছেন বাইকটার কন্ডিশন। তো দাম দরের মাধ্যমে নিতে পারবো, তাই তো?
আর হ্যাঁ, দাম দর করার অপশন আছে, এটা আপনাদের আছে অপশন। আমরা মানে আমাদের সীমিত লাভ, যেটা হলে না হলে না হবে, সেই ভাব করে আমরা বাইকটি সেল করে দিই।
আচ্ছা আচ্ছা
আমাদের অত লাভের দরকার নাই, ইনশাআল্লাহ বাইচে খায় যা কিছু হয় খাই দেয়, বাইচে থাকতে পারলে ইনশাআল্লাহ এনাফ, অত বেশি দরকার নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, পাশেরটা তাহলে এটাও সিঙ্গেল ডিস্ক, তাই না?
পাশেরটা সিঙ্গেল ডিস্ক, 2022-এর 4 মাস বয়স, 22-এর মডেল।
আচ্ছা
যে গাড়িটাও ফ্রেশ, একদম ফ্রেশ, এই কোনোখানে কোনো স্ক্র্যাচ নাই, গাড়ি একদম ফ্রেশ। গাড়িটা রান করেছে, আমি আপনাকে দেখা যাচ্ছি কত রান করেছে। গাড়িটা রান করেছে 10,200 কিলো।
আচ্ছা, যাই হোক, এতক্ষণ কাকার কথা শুনে ততটুকু বোঝা গেছে তারা শৌখিন লোক। হ্যাঁ, আরো বাইক আছে এগুলা আপনার যে যার যেটা লাগবে।
বাইক অনেক বাইক আছে আমার বাসায়, এই যে শোরুমটা আমার মানে অল্প জায়গা, আমার গাড়ি আটে না, আমার গাড়ি বাড়িতে আর বাসায় অনেক আছে। তারপরে মানে আমাদের তো শোরুমে আমরা দেখতেছি অন্য খানটি বড় শোরুম, তারপরে গাড়ি সব নিয়ে আসবো ইনশাল্লাহ। তাও অনেক গাড়ি আছে, আপনারা পছন্দ মতো যে কোনো গাড়ি আসবেন আমরা দিতে পারবো। আপনারা আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা নাম্বার আপনাদের আমরা দিয়ে দিব ফেসবুকে, আপনারা যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, আপনাদের সম্মান করবো আমরা। যে সাধ্য মধ্যে আপনারা।
তো গাইস এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।